গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। পায়েলের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো এটা হচ্ছে দেখো বিয়ে বাড়ির ওই যে মানে ছেলের বাড়ি থেকে পাঠিয়েছিল প্রজাপতি সন্দেশ। সন্দেশটা সত্যি খুব সুন্দর খেতে। তো ওটাকে এখন ভাঙা হচ্ছে, যেহেতু আমরা চলে আসবো বলে ওটাকে ভেঙে দিয়ে দিয়েছিল, মানে তারপর নিয়ে চলে এসেছিলাম। এ দেখো আমার মানে মেয়ে লেহেঙ্গা পরবে বলে আমার যা তাকে আমার এই যে খেলনা মেয়ে, তারপরে তোমার ওই গলার সেটটা, চুড়ি থেকে শুরু করে সব কিছু কিনে দিয়েছে, এমনকি বিয়েবাড়ির ড্রেসও কিনে দিয়েছে, তোমাদেরকে দেখিয়েছিলাম। এই দোকান থেকেই আমরা কেনাকাটা করি, সব পাশের এই দোকানটা। তো আমার যা বললো যে চলো ওখান থেকেই কিনবো, তো মেয়ের জন্য কিনে দিল। দেখো দোকানটা খুব সুন্দর সাজানো। আর আমার তো মানে সবথেকে বেশি পছন্দ কানের, ওই দেখে মানে আমি ঠিক থাকতে পারি না। তো আমার যা আমাকে কানেরও কিনে দিয়েছিল, মানে বিয়ে বাড়ি যাবো বলে। তো দেখো আমরা রেডি হয়ে গেছি একদম বউ ভাতে যাবো বলে। তো বাড়ি থেকে একদম উঠে গেলাম। তোমাদের দাদাভাই গাড়ি চালিয়ে নিয়ে যাবে, ব্যান্ডেলে ছেড়ে দিয়ে আসবে, ওখান থেকে আমরা আর কি ট্রেন ধরে নেবো। এটা আবার হয়তো আমার ধরাটা ভুল হয়ে গেছে, শর্ট হয়ে গেছে, ছোটো হয়ে গেছে। এই দেখো মানে কন্যাযাত্রীর বাস দাঁড়িয়ে আছে, একটুখানি হেঁটে আমরা তত্ত্বগুলো নিয়ে চলে আসলাম। দিয়ে এবার আমরা সবাই বাসে উঠে পড়বো। বাসটা অনেক বড়, আর মানে ওখানটায় হচ্ছে মেয়ের বাড়িটা একটু মানে ছেলের বাড়ি হচ্ছে গ্রাম সাইডে, তো বাসটা ঢুকে গেছিলো, একটু গন্ডগোল হয়ে গেছিলো, ছোটো রাস্তা। তো আর আমি আর আমার যাই যে ভিডিও করছি, ছবি তুলছি, আর যেটা মেয়ের দিদি সবাই জানো। তো চলে এসেছি শেষ পর্যন্ত। দেখো মেয়ে খুব আনন্দ, মেয়েকে খুব ভালোও লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। দেখো আমরা সবাই এক এক করে ঢুকে গেছি। দিদি কাঁদছিল, মামন্দি কাঁদছিল, যেহেতু মামন্দির হাজব্যান্ড বাইরে থাকে, একটু কষ্ট তো হবেই। দিদিভাইও ছিল, ছবি তুলতে ব্যস্ত সবাই। খুব সুন্দর আয়োজনও করেছিল। ওদের ওখানে আবার কি মানে চিকেনটা হয় না, ওখানে মাছ খাইয়েছিল বৌভাতে আমাদেরকে, কেননা ওদের শুভ অনুষ্ঠানে মানে মাংসটা হয় না, মাছটাই হয় আর কি। যে শুনছে সে একটু অবাক হয়ে যাচ্ছে, কিন্তু ওদের মানে একটু অসুবিধার কারণে কে বেশ ওর ছেলের মা আর কে বেশ জেঠু মারা গেছিলো, সেই পর থেকে ওরা আর মানে মাংসটা করে না, ভাত পোলাও করে, পোলাও না সরি রাইস করেছিল আর মাছ করেছিল, কাতলা মাছ আর পাবদা মাছ, না ভেটকি মাছের চিলি চিকেন করেছে, চিলি চিকেন বলছি সরি, ওই ভেটকি চিলি করেছিল। আর এই যে সবাই রেডি হচ্ছে, আমরা সব বাড়ি আসবো বলে, না বাড়ি না সরি, মেয়ে চলে এসছে বিকালবেলায়।
তো আমরা রেডি হয়ে এবার যাচ্ছি, মানে বর মেয়ে বর আর বউ দুজনে এসছে অষ্টমঙ্গলে। ওদের 2.5 দিনে না 3 দিন বউ ভাতের পরের দিনই ওরা এসছে। এই যে চলে এসছে, এখন শাড়ি ঠিক করছে, মানে আমরা সব আবার ঘুরতে বেরোবো নতুন বরকে নিয়ে। দেখো আমি তো রেডি, আমি তো ঘোরার জন্য সবসময় রেডি থাকি, তোমরা ভালো মতনই জানো কত যে ঘুরছি আমি। দেখো এবার বেরিয়ে গেছি। বর এবার খরচা করবে, বাইরে নিয়ে গিয়ে আমাদেরকে ফুচকা খাওয়াবে, বা আমাদের মেয়েদের জন্য সব এই যে নতুন বউ ক্যাডবেরি খাওয়াবে সবাই। এটা হচ্ছে ঝিল পাড়, এখানে সবাই ফটো তুলে ভিডিও করে। এখানে আমিও অনেক ইনস্টাগ্রামে রিলস করেছি, যাদের সঙ্গে আমার ইনস্টাতে আছে বন্ধু তারা দেখতে পাবে। এখানে অনেক রিলস করেছি আমি। দেখো এই যে ফুচকার দোকানে দাঁড়িয়ে আছি ফুচকা খাবো বলে। এই যে আমার মেয়ের সঙ্গে নতুন ওর মেশো, এটা হবে, মেশোর সঙ্গে খুব মিল হয়ে গেছে। আর এটা হচ্ছে পরের দিন আমার যা রান্না করছে, ছেলের বাড়ি থেকে 4 জন আসবে ছেলেকে আর বউকে নিতে, তো আর টোটাল 30 জনের রান্না করছে। এখন হচ্ছে কাবলি ছোলা আর লুচি করছে, পরে করবে হচ্ছে কাতলা মাছ, রাইস আর চিকেন। এই যে সব লুচি বেলতে সবাই ব্যস্ত হয়ে গেছে, লুচি বেলছে কারণ বেলা করলে হবে না, সকাল সকালই করতে হবে। এই যে কাতলা মাছ ধুচ্ছে। তো আজকে খেয়ে দিয়েই আমরা বাড়ি চলে যাব, থাকলে আর হবে না। এ দেখো এটা চিকেন, সব কাটাকুটি গোছানো হয়ে গেছে। কীভাবে দেখতে দেখতে দিনগুলো চলে গেল বুঝতেই পারলাম না। কোনো জায়গা গেলে যেন টাইম পটাপট কাটে, আর বাড়িতে থাকলে যেন সময় কাটতে চায় না। আর তো এই তো জীবন, কদিন ঘুরবো ফিরবো খাবো দাবো, তারপরে তো আবার কবে চলে যাবো তার নেই ঠিক। তাই জন্য যে কটা দিন আছি আনন্দ করেই যেতে চাই, বুঝেছো বন্ধুরা? তো কেমন লাগলো আমার ভিডিও সবাই একটু কমেন্টে জানিও, ঠিক আছে? সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আমার ভিডিও দেখার জন্য কেউ স্কিপ করবে না, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখবে। আমি বেশি বড় ভিডিও দিই না, ছোটোই ভিডিও দিই, তো প্লিজ পুরো ভিডিওটা সবাই দেখো। তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওটা পুরোটা দেখো। তোমরা না দেখলে কি করে এগোবো বলো? সেমন তো বড় ইউটিউবার নই যে ভিডিও না দেখলেও এগিয়ে যাব, প্রচুর ভিউজ হবে। তোমাদেরকে নিয়েই এগোতে চাই। তো দেখো সব কিছু কমপ্লিট, আমার যা সব কমপ্লিট করে দিয়েছে, চিকেন কষা, রাইস, মাছ সবই হয়ে গেছে। এবার আমরা রেডি, বাড়ি চলে যাব। মনটা খারাপ, দুদিন দিব্যি ঘুরলাম। ওদিকে তোমাদের দাদাভাই খুব রাগারাগি করছে। এই দেখো আমরা চলে আসছি, এটা হচ্ছে লঞ্চে, নৈহাটি থেকে ট্রেন ধরিনি, লঞ্চেই চলে এলাম। তারপরের দিন আবার নেমন্তন্ন। এই দেখো আমার ভাগ্নি ভাগনা চলে এসছে, আমার যাকে নিয়ে বেরিয়ে গেলাম মিষ্টির দোকান থেকে, ওরা মিষ্টি কিনলো।
এই যে মিষ্টি কিনে এবার আমরা চলে এসেছি ওই বাড়িতে। বিরিয়ানি আর ডিমের, হাঁসের ডিমের ডেবিল করেছিল, খুব সুন্দর করেছিল। ভিডিওটা বেশি বড় করছি না, কেমন হয়েছে জানিও। এটা হচ্ছে যাওয়ার আগে ওই নেমন্তন্ন বাড়ি যাওয়ার সকালবেলায় রুটি করলাম আর পাঁচমিশালি তরকারি। আবার হঠাৎ করে দেখো কি মেঘ, এখন 11টা বাজে, কত মেঘ দেখো করেছে, পুরো অন্ধকার হয়ে গেছে। এখন সবে 11টা বাজে, হঠাৎ করে এত বৃষ্টি নামলো, মানে বলেই ছিল খবরে যে বৃষ্টি হবে, প্রচণ্ড মেঘ ঝড় বৃষ্টি হয়েছে, মানে চারিদিকে আমাদের পাড়াটা প্রায় ডুবেই গেছে বললেই হয়, এত বৃষ্টি। ও টোটো দেখো অর্ধেক ডুবে গেছে তোমাদের দাদার। তো ভিডিওটা বেশি আর বড় করছি না, কেমন হয়েছে জানিও কমেন্টে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, দেখো সব ডুবে গেছে আমাদের জায়ের ওই দিকটা, দেখেছো? ওদের রান্নাঘর পর্যন্ত জল ঢুকে গেছিলো। কাদা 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 কাদা, কি অবস্থা। দুদিন হওয়ার কথা ছিল, তবু আজকে আকাশটা পরিষ্কার আছে। রবিবার অবধি হওয়ার কথা আছে, কমে গেলেই ভালো। তো ওই বৃষ্টির মধ্যেই কী করব, রান্না করলাম, অন্ধকার, কারেন্ট ছিল না। এটা হচ্ছে মাছের মাথা দিয়ে লাউ করেছিলাম আর মাছের ঝোল। আর আমার বাড়িতে একটা পুচকু আসে, আমাদের পাড়াতেই থাকে, পাড়ার পাশের বাড়ি। দেখো পুচকুটা এসছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। সকালেও ঘুমিয়ে গেছিলো, দুপুরবেলা নিয়ে এসেছিলাম তখনও ঘুমিয়ে গেছিলো, ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর বিকালবেলা আমি আর যা একটু হাটে বেরিয়েছিলাম, তো কিছুই বসেনি, তো আবার বাড়ি চলে এসেছি। টাটা বন্ধুরা।